বিদেশে এসেও যে খুব বেশি এইসব চিন্তায় যে শান্তি দেয় তা না, কিছু অশান্তি নিয়ে মনে হয় বাকি জীবন পর্যন্ত, একেবারে কবর পর্যন্ত এরকম অশান্তি নিয়েই যাইতে হবে। আমার জীবনে অনেকগুলা ভুল সিদ্ধান্ত, ভুল কাজ আছে আমার জীবনে। আমি মানুষ হিসেবে অনেক ভুল করছি।
না, আপনি ভুল করেননি। আপনি ততক্ষণ পর্যন্ত ভুল করেননি যখন একটা মানুষ রাস্তার অভাবে তার বাড়িতে প্রবেশ করতে পারছিল না। আপনি ততক্ষণ পর্যন্ত ভুল করেননি যখন একটা মানুষ কালভার্টের অভাবে তার বাড়িতে ঢুকতে পারেনি। আপনি ততক্ষণ পর্যন্ত ভুল করেননি যতক্ষণ না পর্যন্ত রাস্তার মাঝখানে থাকা একটা খাম্বাকে সরাতে পেরেছেন। আপনি তখনই ভুল করেছেন যখন মানুষ আপনার উপর আস্থা রেখেছে, আপনাকে জনপ্রতিনিধি বানিয়েছে। কিন্তু সেদিনই আপনি ভুল করেছেন যেদিন আপনি ওই মানুষগুলোর কাছ থেকে সরে দাঁড়ালেন। নিজের ক্ষমতাকে ধরে রাখার জন্য সাধারণ মানুষের কথা ভুলে গেলেন। যে মানুষগুলো আপনাকে স্বাধীন ভেবেছিল, কিন্তু আপনি নিজেকে পরাধীন করে ফেলেছেন, কোণঠাসা হয়ে গেছেন, এক দলের হয়ে আপনি আওয়াজ তুলছেন। সেই দিনটাই ছিল আপনার ভুল।
সবাই কপি লিঙ্ক করবেন, শেয়ার করে দেবেন ভিডিওটা প্লিজ। আপনাদের কাছে অনুরোধ করবো, যদি মুসলিম হন তাহলে অবশ্যই কপি লিঙ্ক করে দেবেন।